বর্তমান দেশের পরিস্থিতি অনুযায়ী সব দলকে একত্রিত হয়ে দেশে কোরআনের আইন প্রতিষ্ঠা করার দরকার। তা না বলে আপনারা শুধু হাত বাঁধা জোরে আমিন এগুলি নিয়ে পড়ে আছেন কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মনে হয় শুধু এগুলাই শোনেন, হাত বাঁধা জোরে আমিন মানে যাকে যাকে দেখতে পাওয়া যায় না তার হাঁটন বেঁকা, কথা বুঝেননি? তা আমাদের হয়তো বক্তব্য শুধু ওই যে জোরে আমিন এগুলি শুনে, আমাদের লেখনী আমাদের বক্তব্য কয়টা শুনেছ? গণতন্ত্রের ব্যাপারে, সেকুলারিজমের ব্যাপারে অন্তত আমি যে বক্তব্য দিয়েছি এটাই তুমি শুনে দেখো। ইসলামী রাষ্ট্র কায়েমের পদ্ধতি কিভাবে হবে এগুলি শুনে দেখো, শোনো না কেন? শুধু জোরে আমিন বলা নিয়ে পড়ে থাকো। আমরা তো পড়ে নাই, আমাদের বক্তব্য দেওয়া আছে। আর তোমার নেতারা রাষ্ট্র কায়েম করে কি করলো? যেদিন বাংলাদেশের এই আকীদা আমলই সংশোধন করতে হবে আগে, যেদিন আকীদা আমল সংশোধন হয়ে যাবে, যেদিন মানুষ একসাথে স্লোগান দিবে সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো, সেদিন এমনিতে ইসলাম কায়েম হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ওই প্ল্যাটফর্ম তৈরি করতে হবে, আকীদা আমলেরই দাওয়াত দিতে হবে। নূহ আলাইহিস সালাম 50 কম 1000 বছর দাওয়াত দিয়েছিল। আর তোমার নেতা ইসলাম কায়েমের স্বপ্ন দেখছে ইহুদি খ্রিস্টানের নীতিতে, কোশ্চেন কালেও হবে না। ইসলাম কায়েম হবে ইসলামের নীতিতে, ইহুদি খ্রিস্টানের নীতিতে কিয়ামত পর্যন্ত ইসলাম কায়েম হবে না। এটা মনে রেখো। গণতন্ত্র শিরক, সেকুলারিজম শিরক, কুফরি, ন্যাশনালিজম কুফরি মতবাদ। আর এগুলির সাথে তোমার নেতা আপোষে রাজনীতি করছে, বলছে ইসলামী গণতন্ত্র, মানে ইসলামী বিড়ি ফ্যাক্টরি।